আসসালামু আলাইকুম। দারুণ সুখবর নিয়ে আসছি, আর লাগবে না ইকামার টাকা। প্রত্যেকদিন তো কাজের আপডেট নিয়ে আসি, আজকে আপনাদের ইকামার টাকাই মকুব করে দিচ্ছি। আর ইকামার টাকা লাগবে না, ফ্রিতে ইকামা হবে। কেমন হবে জিনিসটা? পুরা ফেসবুক ভাইরাল হয়ে গেছে কিন্তু এটা। আমাদের ইকামার টাকা কিন্তু এখন আর লাগতেছে না, সৌদি প্রবাসীদের ইকামার টাকা আর লাগতেছে না। তো চলেন পুরো বিস্তারিত বিষয়টা জানি, আসলে কি ইকামার টাকা লাগতেছে না না লাগতেছে। আমাদের যতটুকু সোর্স থেকে খবর নেওয়া, এখনো ওপেন সৌদি আরবে কোনো ঘোষণা হওয়ার আগে আমাদের Bangladesh এ কিছু চ্যানেল আছে, চ্যানেলগুলো পাইয়া খবরগুলো প্রচার হয়। কিছুদিন আগে একটা খবর প্রচার হলো কি, কফিল সিস্টেম উঠায় চলে গেছে সৌদি আরব থেকে, হারায় গেছে। আসলে কি তা আমরা সৌদি আরবে থাকি আমরা জানি না। তো বিষয়গুলাই এরকম হয়ে গেল না যে আমার বাড়িতে আমি থাকি, অত আমার বাড়ির খবরটা আমি জানি না। যাই হোক, এখন কয়েকদিন যাবৎ ফেসবুকে দেখতেছি আর ইকামার টাকা লাগবে না, ইকামা ফ্রিতে হবে, ইকামা ফ্রিতে হবে, ইকামার পিছনের টাকা আর আসবে না, ইকামার টাকা মওকুফ করে দিয়েছে সরকার। তো আমাদের যে তথ্য আছে এখনো পর্যন্ত, যেটা সঠিক তথ্য, আমাদের কাছে এখনো কোনো তথ্য নাই যে এরকম যে পিছনের টাকা সরকার মওকুফ করে দিছে। এখন অনেকেই টিকটকে, ইউটিউবে, মানে অনেক নিউজ চ্যানেলে ছড়াইতেছে যে পিছনের টাকা ক্ষমা করে দিছে। হ্যাঁ, এটা প্রত্যেক বছর একটা সিস্টেম থেকে এটা করা হয়, কোনো সময় ক্ষমা ঘোষণা করা হয়, কোনো সময় কে এটা অন্য সিস্টেমে কাটা হয়। এখন একটা ঘোষণা যেটা ইউটিউবে দেখতেছি যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেগুলো আছে, ইন্ডাস্ট্রিয়াল আপনার কনস্ট্রাকশন এরিয়া যেগুলাই, কনস্ট্রাকশন মানে বড় বড় শরিকা যেগুলাই, এগুলাতে যারা থাকে আমেল, তাদের পিছনের টাকাটা হিউজ পরিমাণ আসে, ৯,০০০ টাকার উপরে আসে। তখন কোম্পানিগুলাই কি হিমশিম খেয়ে যায় ইকামা বানানোর জন্য। এখন আমাদের কাছে, আমি এখনো বলতেছি, আমাদের কাছে এখনো কোনো ভালো সোর্স থেকে কোনো খবর এখনো নাই, মানে ঘোষিত খবর নাই। তবে যেটুকু পাচ্ছি এটুকু বলতে পারি যে শুধু ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য, ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের যেই বছরের যা টাকাটা আসে সেটা কি সরকার ক্ষমা করে দিবে, কমাই দিবে বা ক্ষমা করে দিবে, যাতে এই আমেল বা লেবারের সংখ্যা বাড়ে। কারণ এখন অবৈধ সংখ্যা বেশি, কারণ কি কোম্পানিগুলো হিমশিম খেয়ে যায় বছর শেষে ইকামা বানানোর জন্য। হইতে পারে যে ২৬ সালে এটা ডিক্লারেশন হইতে পারে, কারণ যেহেতু ৩৪-এ তাদের একটা ইয়া আছে আর ৩০-এ একটা মিশন আছে, তো এই হিসাবে এটা হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে আপনারা কেউ শোনা কথায় কান দিবেন না, শোনা কথায় কান দিবেন না, জাস্টিফাই করে তারপরে কাজ করবেন এবং কারো কথা মেনে নেবেন। কারণ সৌদি যদি কোনো ঘোষণা করে, এটা তাদের পোর্টাল আছে, পোর্টালের মাধ্যমে এটা প্রকাশ করে এবং নিউজ চ্যানেলের মাধ্যমে সেগুলো কি প্রকাশ করে দেয় সবার সামনে। তো যারা মনে করতেছেন এই ইউটিউব বা ফেসবুক থেকে আর আমার টাকা লাগতেছে না বা পিছনের টাকা লাগবে না, এটা কিন্তু এখনো কোনো ফাইনাল ডিসিশন আসে নাই বা আমরা এখনো পর্যন্ত পাই নাই। হয়তোবা কালকে আসতে পারে, তো হইতেও পারে, অসম্ভব হওয়ার কিছু না। কারণ হচ্ছে সৌদি এখন চাচ্ছে যে তেল নির্ভর থেকে তারা সরে আইসা তারা ওই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, ইন্ডাস্ট্রিয়াল ইয়াতে কাজে ওদের নির্ভরযোগ্যতা বাড়াবে। তো সেই ক্ষেত্রে ওরা এটা করতে পারে, অস্বাভাবিক কিছু না। এবং এই দেশে অনেক অনেক ইনভেস্টর হয়ে গেছে অলরেডি, তো তাদের কথা চিন্তা করে হয়তো বা সৌদি সরকার কিছু একটা ঘোষণা দিতে পারে। তো সঠিক তথ্য জানার জন্য আমাদের প্রবাস টিভি বাংলা এবং প্রবাস বাংলা ট্রাভেলসের সাথে থাকবেন এবং ভিডিওটা সামনে পড়ার সাথে সাথে সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিবেন। কারণ আপনার এই শেয়ারে হয়তোবা একটা ভাই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বাঁচতে পারে, একটা মিথ্যা তথ্য থেকে বাঁচতে পারে। কারণ একটা মিথ্যা তথ্য তার জীবনটা নষ্ট করে দিতে পারে। তাই বলবো যে একটা ভিডিও শেয়ার করার আগে অবশ্যই চিন্তা করে তারপরে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা ট্রাভেলসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।